আল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহ তোমাদের থেকেই তোমাদের বিবিদেরকে বানিয়েছেন। ওয়াজআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা, তোমাদের বিবিদের থেকে তোমাদের সন্তান এবং নাতি নাতনিদেরকে আল্লাহ বানিয়েছেন। এই আয়াত দ্বারা উদ্দেশ্য হলো, একটা পরিবারের সূচনা হয় স্বামী স্ত্রীর মাধ্যমে। তো আল্লাহ বলছেন, তোমাদের থেকে তোমাদের বিবিদেরকে আল্লাহ বানান, তোমাদের বিবিদের থেকে আল্লাহ তোমাদের সন্তান এবং তোমাদের নাতি নাতনি আল্লাহ বানান। সূরা রুমের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন, তিনি তোমাদের থেকেই তোমাদের বিবিদেরকে বানিয়েছেন যেন তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো, বিশ্রাম নিতে পারো, শান্তি অনুভব করতে পারো। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং তিনি তোমাদের মাঝে ভালোবাসা দয়া সৃষ্টি করে দিয়েছেন। স্বামী এবং স্ত্রীর মাঝে ভালোবাসা দয়া সৃষ্টি করে দিয়েছেন আল্লাহ। স্বামী স্ত্রীর মাধ্যমে একটা পরিবারের সূচনা হয়। এই সূচনা হওয়ার পর থেকে সন্তান আদি দুনিয়াতে আসে। সন্তান দুনিয়াতে আসার আগে স্বামী স্ত্রীর কর্তব্য আল্লাহর কাছে নেককার সন্তান চাওয়া। আমাদের মাঝে স্বামী স্ত্রী যারা সন্তান হয় না, তাদের অভিযোগ হলো 5 বছর, 6 বছর, 10 বছর, 15 বছর বিয়ে হলো, সন্তান হয় না। এত দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ কবুল করে না কেন? দোয়া কবুলের পূর্ববর্তী অনেকগুলা শর্ত, এর মধ্যে একটা শর্ত হলো হালাল খাদ্য গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা। সূরা মুমিনুনের 51 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে রসুলগণ, আপনারা পবিত্র খাদ্য খান এবং নেক আমল করেন। সূরা বাকারার 172 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ইমানদারগণ, আমি তোমাদেরকে যে পবিত্র রিজিক দিয়েছি, এই পবিত্র রিজিক তোমরা ভক্ষণ করো। রসুলদেরকেও বললেন পবিত্র খাইতে, ইমানদারদেরকেও বললেন পবিত্র খাইতে। তিরমিজি শরীফের 2989 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ ইমানদারদেরকে এমন একটা হুকুম করেছেন যেই হুকুমটা আল্লাহ রসুলদেরকেও করেছেন। এরপর নবী কোরআনের দুইটা আয়াত তেলাওয়াত করলেন, একটা সূরা মুমিনুনের 51 নাম্বার আয়াত আর একটা সূরা বাকারার 172 নাম্বার আয়াত। এই দুই আয়াতের মাধ্যমে নবীজি আমাদেরকে বুঝায় যে আল্লাহ ইমানদারদেরকে একটা হুকুম করেছেন, অবিকল যেই হুকুমটা আল্লাহ রসুলদেরকেও করেছেন। তো সেই হুকুমটা কি? রসুলদেরকে আল্লাহ বলেছেন আপনারা পবিত্র খাদ্য খান, নেক আমল। ইকু বন্ধ করেন, ইকু বন্ধ করেন, বাহির থেকে ইকুর আওয়াজ কিচ্ছু বোঝা যায় না। মাইকম্যান ভাই ইকু বন্ধ করে দেন। আস্তে আস্তে আওয়াজ শুনছি, এসার আগে যিনি আলোচনা করছেন, আমি ওইদিকে মসজিদে নামাজ পড়ছি, উনি আলোচনা বুঝা যাইতেছে যে খুব সুন্দর আলোচনা করতেছে, কি করতেছে এটা বুঝা যাইতেছিল না। ইকুতে দূরের মানুষ কিচ্ছু বোঝে না। বাস ঠিক আছে, খালাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলদেরকে একটা হুকুম করেছেন, ইমানদারদেরকে একটা হুকুম করেছেন। রসুলদেরকে বলেছেন হালাল খাদ্য খান, পবিত্র খাদ্য খান, ইমানদারদেরকেও বলেছেন পবিত্র খাদ্য খাইতে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসাফিরের কথা আলোচনা করলেন। সুম্মা যাকারার রাজুলা ইউতিলুস সাফার, এক মুসাফির যিনি লম্বা সময় সফর করেছেন, সফর করতে করতে আশআসা আকবার, চুলগুলা এলোমেলো হয়ে গিয়েছে, চেহারা শরীর ধুলি মলিন হয়ে গিয়েছে। এই মুসাফির আল্লাহকে বলে, ইয়া রব্বি ইয়া রব, হে আমার রব আমার দোয়া কবুল করেন, হে আমার রব আমার দোয়া কবুল করেন।
তো নবীজি বলেন, এই ব্যক্তি এতবার আল্লাহরে বলতেছে আল্লাহ দোয়া কবুল করেন, দোয়া কবুল হয় না। নবীজি বলেন, ওয়াতআমুহু হারাম, তার খাদ্য হারাম, ওয়া মাশরাবুহু হারাম, তার পানীয় হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার পোশাক হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, তার উপার্জন হারাম। তার শরীরটা লালিত পালিত হয়েছে হারাম উপার্জন দিয়ে। নবীজি বলেন, মুসাফির আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। লম্বা সময় সফর করার পর চুলগুলো এলোমেলো, চেহারার মধ্যে ময়লা, শরীরের মধ্যে ময়লা। মুসাফির আল্লাহকে বলে, আল্লাহ দোয়া কবুল করেন, দোয়া কবুল করেন, দোয়া কবুল হয় না। নবীজি বলেন, তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তার উপার্জন হারাম। ফান্না ইউস্তাজাবু লিযালিকা, তাহলে তার দোয়াটা কবুল হবে কিভাবে বলো? এখন আপনারা আল্লাহর কাছে যারা সন্তান চান, একটা হলো আপনি হালালভাবে সবকিছু করার পরেও সন্তান হয় না, এত দোয়া করার পরেও সন্তান হয় না, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ সন্তান দিচ্ছেন না। কিন্তু এই যে অভিযোগটা করা, আল্লাহর কাছে এত দোয়া করি আল্লাহ দোয়া কবুল করে না কেন, এই অভিযোগ করার সাথে সাথে আপনার উপরে প্রশ্ন এসে যাবে, আপনার খাদ্য হালাল কিনা, আপনার পানি হালাল কিনা, আপনার পোশাকটা হালাল কিনা, আপনার উপার্জনটা হালাল কিনা। যদি বলেন না হালাল না, তো আপনার দোয়া কবুল হবে কিভাবে? আপনি সুদি কারবারে লেনদেন করেন, তো আপনার দোয়া কবুল হবে কিভাবে? আল্লাহ আমাদেরকে হারাম উপার্জন থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। স্বামী স্ত্রী পরিবার যখন গঠন করবেন, তো গঠন করার শুরুতেই প্রাথমিক চ্যালেঞ্জ আপনাদের যেন শরীরে কোনো হারাম না ঢুকে, দুইজনের নতুন জীবনটা যেন হালালের মাধ্যমে শুরু হয়, এদিকে খুব খেয়াল রাখা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে পবিত্র বিষয়গুলো হালাল করেন এগুলো হালাল, যেগুলাকে হারাম করেন এগুলো হারাম। আল্লাহ পবিত্র কোরআনে যা হালাল করেন তা হালাল, আল্লাহ পবিত্র কোরআনে যা হারাম করেন সেগুলাও হারাম। আর সিলসিলাতুস সহিহা 2256 নাম্বার বর্ণনা, মা আহাল্লাল্লাহু ফি কিতাবিহি ফাহুয়া হালাল ওয়া মা হাররামা ফীহি ফাহুয়া হারাম। আল্লাহ তার কিতাবে যা হালাল করেছেন তা হালাল, আল্লাহ তার কিতাবে যা হারাম করেছেন তা হারাম। সহিহ বুখারীর 5267 নাম্বার হাদিসের বর্ণনা। হাদিসটা মন দিয়ে শোনেন, শোনার আগে একটা প্রশ্ন করি, জবাব দিবেন সবাই। মধু হালাল না হারাম? মধু عن عائشة الصديقة رضي الله تعالى عنها أنها قالت أن رسول الله صلى الله عليه وسلم كان يمكث عند زينب ابنة جحش رضي الله تعالى عنها ويشرب عندها عسلا। নবীজি তার বিবি যায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে লম্বা সময় অবস্থান করতেন, সেখানে নবী মধুপান করতেন, মধু। আম্মা জান আয়েশা বলেন, তাওয়াসাইতু আনা ওয়া হাফসা আন্না আইয়াতানা দাখালা আলাইহা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালতাকুল ইন্নী আজিদু মিনকা রিহা মাগাফির আকালতাল মাগাফির। নবীজির বিবি আম্মা জান আয়েশা বলেন, আমি এবং হাফসা দুজন পরামর্শ করলাম, জয়নবর ঘর থেকে আল্লাহ নবী বের হওয়ার পর নবীজি আমার আর তোমার দুইজনের কাছে যার কাছে আগে আসবে সে যেন নবীকে এই কথা বলে, আপনি আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাই। মাগাফির আরবের একটা গন্ধযুক্ত খাদ্য। হাফসাকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হাফসা, তোমার ঘরে যদি নবী আগে আসে আর আমার ঘরে যদি আগে আসে, আমাদের দুইজনের যার ঘরে আসবে জয়নবের থেকে বের হয়ে সে যেন নবীকে এই কথা বলে, আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাচ্ছি, আপনি কি মাগাফির খেয়েছেন? বলেন, নবীজি কি জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মাগাফির খেয়েছে না মধু? ফাদাখালা আলা ইহদাহুমা, নবীজি দুইজনের একজনের কাছে প্রবেশ করলেন। ফাকালাত লাহু যালিকা, নবীজির বিবি আল্লাহ রসুলকে ওই কথা বললেন যেই পরামর্শ হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাই, আপনি কি মাগাফির খেয়েছেন কিনা? নবীজি জবাব দিলেন, লা ওয়ালাকিন শারিবতু আসালা, আমি মাগাফির খাই নাই, আমি মধু পান করেছি। নবীজির বিবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ আসে, আপনি মাগাফির খেয়েছেন। আল্লাহ নবী কয়, না না, আমি মধু পান করেছি। নবীজি এই কথা শোনার পর বললেন, মধু থেকে যেহেতু মাগাফিরের গন্ধ আসে, ফালান আউদা লাহু, আজকের পর আর আমি কখনো মধু পান করব না।
বলেন, মধু হালাল না হারাম? আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। হে নবী, আপনি কেন আপনার জন্য তা হারাম করবেন যা আল্লাহ আপনার জন্য হালাল করে দিয়েছেন? আল্লাহ যা হালাল করেছেন এটা কেন নিজের উপর হারাম করবেন? তাহলে আল্লাহর হারাম হালাল করার অধিকার কারো নাই, এমন নবীরও নাই। আল্লাহর হারামকে হালাল করা বা হালালকে হারাম করার অধিকার কারো নাই। এগুলো দ্বিতীয় কথা। তিন নাম্বার কথা, আমাদের নবী আল্লাহর পক্ষ থেকে যে বিষয়গুলো আমাদের জন্য হালাল করবেন এগুলো হালাল, যেগুলো হারাম করবেন এগুলোও হারাম। সূরা আরাফের 157 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়ামুরুহুম বিল মারুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। নবী মানুষকে নেক কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে, পবিত্র বস্তুকে হালাল করেন, অপবিত্র বস্তুগুলাকে তিনি হারাম করেন।